এদিকে মঙ্গলবার দুপুরে বারিধারা জামিয়া মাদানিয়া মাদ্রাসায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে হেফাজত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির নূর হোসেন কাসেমী বলেন, ইসলাম নিয়ে বিরূপ মন্তব্য করেছেন লতিফ সিদ্দিকী। এজন্য মন্ত্রিসভা থেকে তাকে বহিষ্কারের দাবি জানান হেফাজতের এই নায়েবে আমির।
সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, সে মন্ত্রিসভা থেকে তাকে অতি সত্বর অপসারণ, গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান, তৎসঙ্গে নবী রসুল ধর্ম অবমাননাকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন প্রণয়নের জোর দাবি জানাচ্ছি।
এদিকে মঙ্গলবার চট্টগ্রামে হেফাজত ইসলামের মহাসচিব জুনাইদ বাবুনগরী ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর এমন বক্তব্যের তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
এই মুহূর্তে কথা বলতে হয়, 28 কোটি জুতা মারা তাকে দরকার। এই মুহূর্তে যদি লতিফ সিদ্দিকী মারা যায়, তার জানাজার নামাজ পড়া যাবে না। মুসলমানের গুরুস্থানে তাকে দাফন করতে দেব না।
শাস্তি না হলে কঠোর আন্দোলনে নামার হুমকিও দেন হেফাজতের এই নেতারা।
বাদ জোহর বায়তুল উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল ঘোষণা দিচ্ছে। উক্ত মিছিল থেকে আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।
রুবিনা ইয়াসমিন, একুশে টেলিভিশন, ঢাকা।